সংকটে পড়েছে, তখনই এই তরুণ সমাজ এই দেশের হাল ধরেছে। ইতিহাস তাই বলে। এবারও আমরা দেখেছি জুলাই বিপ্লবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে কাঙ্ক্ষিত পরিবর্তনের ধারাবাহিকতা সূচিত হয়েছে, সেই পরিবর্তনটাকে সামনে রেখে কিভাবে আমরা আমাদের দেশকে আরো ভালোভাবে সংস্কার করে একটি সুন্দর বাংলাদেশ, একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ হিসেবে গঠন করতে পারি, সেই লক্ষ্যে তরুণ সমাজের ভাবনাকে সামনে তুলে ধরতে, তরুণ সমাজের ভাবনা নিয়ে কাজ করার জন্যই তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালার আয়োজন। উঠে আসবে সেই প্রস্তাব দিয়ে একেবারে কেন্দ্রীয় পর্যায়ে সেই প্রস্তাবগুলোকে গুরুত্ব দেওয়া হবে, এইভাবেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা চাই যে তরুণ সমাজ দেশের হাল ধরার সিদ্ধান্ত নিয়েছে, দেশের হাল তারা ধরতে পারে, যে প্রমাণ দিয়েছে, তাদের ভাবনাগুলোকে সামনে নিয়ে, তাদের ভাবনাগুলোকে গুরুত্ব দিয়ে আমরা আমাদের এই দেশটিকে সংস্কার করতে চাই। কবি বলেছেন, বয়সকে ফ্রেমে বাঁধা যায় না। এই তরুণ সমাজ, এই তারুণ্যকেও যেমন ফ্রেমে বাঁধা যায় না, বার্ধক্যকেও বাঁধা যায় না। এই জন্য কিন্তু এই প্রোগ্রামটির নাম হয়েছে তারুণ্যের উৎসব, not only তরুণের উৎসব। একজন বয়স্ক মানুষের মাঝেও তারুণ্য থাকতে পারে, যদি তিনি পরিবর্তনকে মেনে নিতে পারেন।
শিক্ষকদের ফ্রেমে আসে না।
সবাই আছেন?
কর্মশালা আমরা প্রথম থেকে যেটা চিন্তা করছিলাম যে আসলে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে, এই পরিবর্তিত পরিস্থিতিতে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আমাদের তরুণ প্রজন্মরাই আমাদেরকে এগিয়ে নেবেন। এবং এক্ষেত্রে তরুণ প্রজন্মের চিন্তা ভাবনাটা কি, তারা কিভাবে আমাদের সমাজ বা রাষ্ট্র আমরা মেরামতে তাদের চিন্তা ভাবনাকে কাজে লাগাতে পারি, এই জায়গার জন্য আসলে আমাদের বুঝতে হতো যে তারা কি চাচ্ছেন, কি ভাবছেন এবং কিভাবে একটা রাষ্ট্র ব্যবস্থা পরবর্তী প্রজন্মে পরিচালিত হবে, এই বিষয়ে তাদের মতবাদটা কি।
বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ভবিষ্যতে যিনারা নির্বাচন হলে ক্ষমতায় আসবেন বলে প্রত্যাশা করছেন, তাদের অ্যাক্টিভিটি, আমি শুধু শিক্ষার্থীদেরকে বলবো, তোমাদের এই বয়সে তোমরা যা দেখছো, তোমরাই ভবিষ্যতে তার মূল্যায়ন করবে।
যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, যে বাংলাদেশের জন্য জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে এবং একটা রক্তগঙ্গার মধ্য দিয়ে এবং কয়েক হাজার শিক্ষার্থী, পঙ্গুত্ব, সাধারণ মানুষ সহ এই যে তাদের যে এই যে আন্দোলনের মূল টার্গেটই ছিল একটা নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশটা তো আমরা চেয়েছিলাম সেই 1971-এ পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে আমরা চেয়েছিলাম একটা চমৎকার বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ।
প্রতিষ্ঠানগুলো চালিয়ে যাচ্ছি, বিভিন্ন ইউনিটগুলো সবাই দক্ষতার সহিত আমরা কাজ করতে পারতেছি। এবং আজকে এখানে এসে যেটা দেখতে পারলাম যে উপস্থাপনা তারুণ্যের ভাবনা আগামী বাংলাদেশ ছাত্রদের যে উপস্থাপনা করছে এটা সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে পারতেছে।
মূল্যবান কিছু দিক নির্দেশনা বা পরামর্শ আমাদেরকে দেখিয়েছেন। সকলকে ধন্যবাদ। আপনারা সকলে পার্টিসিপেট করছেন, সকলেরই এই যে আপনারা যে দিক নির্দেশনাগুলো আমাদেরকে দিয়েছেন খুবই সুন্দর হয়েছে। বিশেষ করে উপস্থাপনাগুলো অনেক সুন্দর হয়েছে।
পার্টিসিপেন্ট এসেছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ এসেছেন, সবাই অনেকটা সময় কষ্ট করে নিজেদের মগজ ধোলাই করে।